শেষ বয়সটা পান সুপারি, শেষ বয়সটা বন বিড়ি আর চা দোকান আর গপসপ, নাতি নাতনি নিয়া ফাইজলামি, এর জন্য আল্লাহ দিছিলেন? মস্কারি করতেন দিছিলেন আপনারে? হ্যাঁ, দাদা নাতিন অসভ্য কথা বলে, নাতিনের কয় বউ, নিকৃষ্ট বেয়াদব এই লোক, অসভ্য চরিত্রের লোক এটা বেটা। তোমার নাতনি তোমার বউ হবে কেন? বেহায়া মানুষ না হলে এ কথা বলতে পারে কেউ? আপনি বলেন মিয়া। মূল বিষয় হলো বুড়া হয়েছে, শাহওয়াত আজও কি যায় নাই, অসভ্য আখলাক এখনো যায় না। তাও যে এমনি মস্কারি করে, কামনে মস্কারি করেন কেন? আপনার বয়স এত হওয়ার পরে আপনার মস্কারি যাবে কোন বছর? দুশো বছর পরে নাকি? আখলাক হবে কোন দিন? জীবন সাজবে কোন দিন? ওলামায়ে কেরাম আসছে, কেমনে বুঝবে ওনারা, বুঝবে কই? আল্লাহ। চলেন, এই জন্য বাপ দয়া করে মেহেরবানি করে আমার কথা রাখবেন। আমি একটু শক্ত মানুষ, কাটা ছাটা কথা কই না মানুষ, কিন্তু বাকি অন্যায় বলছি কিনা সেটা বলেন। আমরা দয়া করে হায়াত কাজে লাগাই, হায়াতটা কাজে লাগান। শেষ বয়স আল্লাহ যাদেরকে দিছে, সুযোগ দিছে রে বাপ আল্লাহ, চাচা আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন। কত মানুষ, কত মানুষ জওয়ান কালে অল্প বয়সে কবরে চলে গেছে, আর আল্লাহ তাআলা লোকটাকে সুযোগ দিছে। আমাদের সাথে পরিচিত আমাদের, আজকে হজ শেষ, এইবার হজের শেষ, সব কিছু শেষ, ওনার দেশে ফিরবে। আজকে শেষ দিন, বিদায়ী তাওয়াফ, শেষবারের মতো তাওয়াফ করতেছে। আল্লাহর ঘরের চারদিকে সাতবার ঘুরলে এক তাওয়াফ হয়, সাত চক্কর ঘুরলে তো শেষ, এরপরে চলে যাবে দেশে। পাঁচটা চক্কর ঘুরছে, পাঁচ ঘুরা শেষ, আর দুইটা চক্কর বাকি। এই সময় এই লোক বাংলাদেশি আমাদের পরিচয়, মানে স্ট্রোক করছে, ওখানেই মারা গেছে। এইবার মহিলা, আহা, আর দুইটা চক্কর পূর্ণ করতে পারে না, কবরে চলে গেছে। সব সাইরা জিদ্দা এয়ারপোর্টে আইছে আরেকজন, জিদ্দা এয়ারপোর্টে ওইখানে বসে স্ট্রোক করছে, মারা গেছে। অর্থাৎ এখন বিমানে উঠবে, বাংলাদেশে আসবে।
কি বা জিন্দিগি এভাবেই প্রতিনিয়ত চলেই যায়। তাহলে আল্লাহ তাআলা যাকে যেটুকু হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, উচিত কাজে লাগান, কাজে লাগান। আল্লাহ তাআলা কিন্তু সেকেন্ড সেকেন্ড, ঘন্টা, মিনিট, মুহূর্ত, মাস, সপ্তাহ, বছর আল্লাহ তাআলা হিসাব নেবেন। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ বলেন, আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানাচ্ছেন, বানাচ্ছেন আল্লাহ। লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে আল্লাহকে স্মরণ করতে চায় তাদের জন্য। আও আরাদা শুকুরা, যারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় তাদের জন্য। রাত্র আসে আল্লাহর স্মরণের জন্য, রাত আসে আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্য, দিন আসে আল্লাহ বলছেন আমার জিকিরের জন্য, আমার শুকরের জন্য। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা বলেন আল্লাহই রাত এবং দিন পরিবর্তন করে থাকেন। এই কিছুক্ষণ আগে আমি যখন রওনা দিছি তখন ছিল আলো, এখানে এসে পৌঁছিত অন্ধকার, খুব ধৃত ধীর গতিতে। এই সাদা ধবধবে আকাশকে অন্ধকারের কালো চাদর দিয়ে যিনি এই কিছুক্ষণ আগে ঢেকে দিয়েছেন তিনি আল্লাহ, তিনি আল্লাহ। অতএব প্রতি মিনিট প্রতি মুহূর্ত আল্লাহ। আবার রাত ভোর বানাবে আল্লাহ, আবার দিন রাত বানাবে কে? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ তাআলা বলেন, বান্দা বলো, আজকের রাতটিকে লম্বা করে টেনে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, মান ইলাহুন গায়রুল্লাহ, এই বান্দা বলো না আমি আল্লাহ ছাড়া আর কে আছে, ইয়াতিকুম বিদিয়াইন, যিনি আগামী কালকের ভোর আলো নিয়ে আসবে। কে? আল্লাহকে বাদ দিয়ে কে আছে? আল্লাহ জিজ্ঞেস করছে আমাদেরকে, কেন কাজে লাগাইলা না বান্দা, কেন সময়টা কাজে লাগাইলা? সারাদিনে সবকিছুর সময় হলো, নামাজের সময় কেন হলো না? সব ব্যস্ততা আদায় হলো, সেজদা দেওয়ার সময় কেন হলো না? কেন? সে জিন্দিগি কিভাবে জিন্দিগি যে জিন্দিগিতে নামাজ নেই? ওইটা মানুষ হয় কিভাবে যে সেজদা দেয় না, যে সেজদা করে না, সে তো মানুষ না। বা এটাই সত্য, যার কপালে সেজদা নাই সে মানুষ না, সে জানোয়ার, হাইওয়ান, চতুষ্পদ জন্তু। খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, আর যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। আর এটা হাইওয়ান জানোয়ারেরও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। খালাস, বরাবর বরাবর। এই জন্য আমি তো প্রায় বলি, বেনামাজি তাদের জন্য আফ্রিকার জঙ্গলই উত্তম, সুন্দরবনই উত্তম, কারণ তাদের পরিচিত এবং তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রাণী ওইখানেই আছে। ওইখানকার যেই জানোয়ার জন্তু সেগুলো সেজদা করে না, নামাজ পড়ে না, তো তোমার সেখানেই মানায়, তুমি সেখানে থাকলেই ভালো ছিল। তোমরা যে বিষয়গুলো জানো না সেগুলো আমার জাননেওয়ালা ওলামা আহলে জিকির, এমন জ্ঞানবান ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, তাদের কাছ থেকে জিজ্ঞেস করেন। তাহলে এই যে সরাসরি নেককারের অনুসরণ, ওলামায়ে কেরামের কাছ থেকে সরাসরি জিজ্ঞেস করে নেওয়া, এটাই ছিল আল্লাহর হুকুম, এটাই ছিল বাস্তবতা। অর্থাৎ সরাসরি বিষয়টা আপনি বুঝে নিবেন, শিখে নিবেন, এতে অনেক বেশি উপকার হয়। ব্যক্তির শরীর, স্বাস্থ্য, রুচি, মেজাজ, চলা ফেরা, উঠা বসা, পরিবেশ, পারিপার্শ্বিক অবস্থা, সব দিক মিলাইও ফতুয়া হয়। মাসআলার ফতুয়া সবার জন্য একরকম হয় না, বিষয় একই, প্রশ্ন যদিও একই, কিন্তু ফতুয়া ভিন্ন ভিন্ন হয়, সব দিক মিলায়। এটাই সত্য। মনে করেন হাদিসের মধ্যে আছে, একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে সর্বোত্তম আমল কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ঈমানুন বিল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান রাখা। আরেকজন জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ সর্বোত্তম আমল কোনটি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলছেন আস-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো, সময় মতো নামাজ আদায় করা। আরেকজন প্রশ্ন করছে আরেক সময়, ইয়া রাসূলুল্লাহ সর্বোত্তম আমল কোনটি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইতআমুত তাআম, অপরকে খানা খাওয়ানো।
এখন বলেন তো, কাউকে বলছে বিররুল ওয়ালিদাইন, সর্বোত্তম আমল পিতামাতার প্রতি উত্তম আচরণ করা, এমন বললেন কেন? প্রশ্ন তো একই না, কথা বুঝছেন কিনা আমার? প্রশ্ন তো ছিল একটাই, সর্বোত্তম আমল কোনটি? এক একজনকে এক এক রকম বলছে। আপনি দশজন জ্বরের রুগী একই ডাক্তারকে দেখাইছে, আপনি একই দিন দেখাইছে, আসর থেকে মাগরিবের ভেতরে আপনি প্রেসক্রিপশনগুলো নিয়ে দেখেন ওষুধ ভিন্ন ভিন্ন, ওজন, বয়স, স্বাস্থ্যের গঠন সব মিলাইয়া কি হয়, ঔষধ ভিন্ন ভিন্ন। এই জন্য প্রত্যেক মুসলমানের উচিত দিন শেখার জন্য, আখেরাত পাওয়ার জন্য জীবন্ত সরাসরি ওলামায়ে কেরামের কাছ থেকে গ্রহণ করা। আমি মোবাইলে পাইছি এটা, অথবা আমি বাংলা অনুবাদওয়ালা বইয়ে পাইছি হুজুর এটা, না আপনি পারতেন, বুঝতেন না, আপনি হইতো না। ফেসবুক দেখে হইতো না, ইউটিউব দিয়ে হবে না, বাংলা অনুবাদওয়ালা কোনো বই দেখে আপনি বুঝতেন না। কোরআন শরীফের তর্জমা দেখছেন, হ্যাঁ ঠিক আছে, কোরআন শরীফের তর্জমা দেখে আমি হুজুর এটা বুঝছি, না বুঝলে হইতো না, আপনি পারতেন না। তাই দিন মানতে পারতেন না, কোরআন শরীফও মানতে পারতেন না। কোরআনের অনুবাদ আপনি পড়তে পারেন, তা এরপরও কোনো ওলামায়ে কেরামকে যদি না জিজ্ঞেস করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, পথভ্রষ্ট হবেন, এমন আপনি সিদ্ধান্ত নিতে পারতেন। কোরআন শরীফে আয়াত আছে যে আল্লাহ তাআলা বলছে মদ এবং জুয়ার মধ্যে অনেক ক্ষতি, কিছুটা উপকার আছে। এটা কোরআন শরীফের আয়াত। কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। তো এখন আপনি যে এই বাংলা অনুবাদটা পড়লেন, এটার দ্বারা কি বুঝলেন? যে বোঝা গেল কিছুটা খাওয়াও যাবে, নাই তো কিছুটা উপকার তো আছে, তাহলে কিছুটা খাওয়া যাবে, কথা বলেন না কেন? জুয়া কিছুটা খেলা যাবে, তাইলে তাই বাংলা অনুবাদ কোরআন শরীফে পড়লে শুধু এটার উপরে আপনি এই তর্জমাটা দেখে কোরআনের যে আরো আয়াত আছে সেটা আপনাকে ওলামায়ে কেরাম বলে দিবে যে এটা দিয়েই সিদ্ধান্ত না। বুঝেন নাই কথা? কোরআন শরীফ আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এটার অর্থ হলো নামাজিদের জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, নামাজিদের জন্য মুসিবত। তো কি বুঝছেন আপনি? এটা বাংলা অনুবাদ তো কইলাম, তো এখন কি বুঝছেন কি? নামাজিদের জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, জাহান্নাম। ও কি নামাজির জন্য জাহান্নাম? তো এটা তো কোরআন শরীফের আয়াতের অর্থ।
তাইলে বুঝাইতে চাইলাম বাপ, প্রথম কথা এটা বললাম, প্রতিনিয়ত চেষ্টা করবেন ওলামায়ে কেরামের কাছ থেকে কোরআন সুন্নাহর কথাই বুঝবেন, কিন্তু ওলামায়ে কেরামের কাছ থেকে বুঝবেন, বুঝবেন কোরআনই, বুঝবেন হাদিস, কিন্তু বুঝতে হবে কোরআন সুন্নায় অভিজ্ঞ দক্ষ ওলামায়ে কেরাম থেকে। এটা জরুরি। শুধু কোরআন সুন্নাহ প্রত্যেকের হাতে তুলে দিয়ে যে আপনারটা আপনি বুঝে নেন, তাইলে আউলা জাউলা কইরা সব সদর বদর হয়ে যাবে, সব সদর বদর। এটা মনে রাখতে হবে। মনে করেন হাদিসের ছয়টি বিশুদ্ধ কিতাব আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এগুলোর বাংলা অনুবাদ আছে এখন বাজারে, খুব ভালো অনুবাদ, বাংলা অনুবাদ। আপনি এগুলো অনুবাদ করে আপনারে কিনে দিলাম, আমি কিনে দিলাম, তো আমি বললাম যে এখানেই সব আছে। ছয়টা হাদিসের কিতাবে দুই রাকাত নামাজ পড়তে যা যা লাগে এটা আছে, এটার মধ্যে আছে। আপনি বাংলা পড়লেই বুঝবেন। আপনি মিলাইয়া দেখেন, আমনের হায়াত আমনের আরো দুই চার জনের হায়াত শেষ হয়ে যাবে, আমনে বুঝাইয়া মিলাইয়া এটারে গুছাইতে পারতেন না। আমি বলব যদি চ্যালেঞ্জ ধরতে চান ধরেন, আমি কিনা দিন কিতাব, আল্লাহর রহমতে আপনাকে দুই চার দশ জনের কিতাব কিনে দেওয়ার বা বই কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার আছে। আইন আপনি বুঝতেন না, শুধু অনুবাদ দিয়ে আপনি এটা বুঝতেন না। হাদিসের কিতাবের একই পৃষ্ঠায় আছে, এই এক পৃষ্ঠা মনে করেন এটার মধ্যেই আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে রান্না করা খাবার খেলে ওযু করো। ওই পৃষ্ঠাতেই আছে পরের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান্না করা ভুনা গোশত খাইছেন কিন্তু ওযু না করেই নামাজ আদায় করছে। তা এখন কি করা উচিত? তখন রুটিন করতে বলছে শনিবারে ওযু করবে, রবিবারে করতো না, এমনি নি? তাইলে অর্থাৎ শুধু কোরআন এবং সুন্নাহ মানতে হবে, এটাই কথা, কথা এটাই ঠিক, কিন্তু মানতে হবে কোরআন সুন্নাই, মানবে সবাই কোরআন সুন্নাই, কিন্তু সেইটা উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, ওনাদের ব্যাখ্যা বিশ্লেষণ তার আলোকে। ওনারা আপনাকে বলে দিবে কোন আয়াত আগে, কোন আয়াত পরে। ওনারা আপনাকে বলে দিবে কোন হাদিসটা আগে ছিল, কোন হাদিস পরে ছিল। হাদিসের কিতাবে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম সকলেই একেবারে বিশুদ্ধ হাদিস যে জুতা পায়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জুতা পায়েই আদায় করতেন, এটা হাদিসে আছে।
তো এখন হুকুম কি, এটা আরো হাদিস মিলাইয়া একত্র করে এরপরে ওলামায়ে কেরাম সিদ্ধান্ত দিছে। আপনি একলা অনুবাদ দিয়ে কেমনে বুঝবেন? কথা বুঝছেন না? আমার হাদিসের কিতাবে আছে, সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে নামাজ যিনি পরে আসছে উনি জিগাইতেন নামাজ অবস্থায় কয় রাকাত, উনি বলতেন দুই রাকাত হয়েছে, নামাজ হলো, এতে নামাজ ভাঙে তো না। তো এখন আপনি জিগান কয় রাকাত হয়েছে, তখন আপনার নামাজ হইব নি? তো সাহাবিরটা হইলে আমারটা হইতো না কেন? কথা বলেন না কেন? মানে তাই না আপনি বলবেন এই তো হুজুর আপনি ফেস লাগাইলেন না, ফেস না, আপনি বুঝতেন না এটা। ওলামায়ে কেরাম জিন্দেগি ভর মেহনত করে বিষয়টাকে কোনটা আগের কোনটা পরের কোনটা কোন প্রেক্ষাপটে, হাদিসে স্পষ্ট আছে, নবীজি বলছে তোমরা কবর জিয়ারত করো না, এটা হাদিস। আবার নবীজি বলছে তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা, কবরের কথা, মৃত্যুর কথা মনে করাইয়া দেয়। তাহলে দুইটাই আছে কিনা বলেন না কেন? তাহলে আপনাকে পূর্বাপর জানতে হবে।